কিভাবে গ্রাস করে নিচ্ছে সবুজকে। এটা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের এই বারুইপুরের দিকটা। এই দেখো চারদিকে আগে এই সমস্ত জায়গায় কত পেয়ারা বাগান ছিল, সেই পেয়ারা বাগানগুলো ধ্বংস করে চারদিকে খালি বড় বড় উঁচু বাড়ি উঠেছে। এটা হচ্ছে সাউদার্ন বাইপাস। এই রাস্তাটা কামালগাজি থেকে বারুইপুরের দিকে গেছে। এই জায়গাগুলো আগে কি সুন্দর সবুজ ছিল, একদম চারিদিকে সেই বারুইপুরের বিখ্যাত পেয়ারা বাগান এই চারদিকে এখন অবশিষ্ট দেখো অল্পটুকানি এখানে দেখতে পাচ্ছ। এই যে অল্প কটা গাছ এখানে পড়ে রয়েছে, আর বাকি পুরো বাগানটা পুরো বিল্ডিং আর বিল্ডিং হয়ে গেছে। বুঝতে পারছো তো কিভাবে সবুজকে আমরা গ্রাস করে ফেলছি। চারিদিকে যেদিকে তাকাবো সেদিকেই খালি বড় বড় উঁচু বিল্ডিং, আর কিছু নেই। ব্যস্ত রাস্তা, সবাই কলকাতার দিকে যাচ্ছে বারুইপুর থেকে। এই হচ্ছে আমাদের জীবন। বন্ধুরা, আজকে আমার এই লাইভ ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই একটা শেয়ার করো প্লিজ। ধন্যবাদ।